আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছেন, দিনকাল কেমন যায়, কি করেন? তো গাইস আমি বগুড়া জিয়াউর রহমান মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালে আসছি। আমার ছোট্ট মামুনিটা অসুস্থ, আমার ভাগ্নি। তো দেখেন সরকারি মেডিকেল কলেজ হাসপাতালের বাইরে কি অবস্থা, নোংরা, কত নোংরা, আর ভেতরটা অনেক নোংরা। আসলে সরকারি হসপিটাল তো এমনই, দেখেন কি অবস্থা, অপরিষ্কার। মেডিকেল কলেজ যদি এরকম অপরিষ্কার হয় তাহলে মানুষ কোথায় যাবে? যেখানে গেলে মানুষ সুস্থ হবে সেখানে যায় মানুষ অসুস্থ হয়ে যাইতেছে। তো মেডিকেল কলেজের অবস্থা এমন। তো আমি যাওয়ার পরে আমি ভেতরে, এটা পুরোটাই মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতাল, বিশাল বড় এরিয়া, আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। তো এই অপরিষ্কার জায়গা, অপরিষ্কার সব কিছু মিলাইয়া দেখেন কি একটা অবস্থা, বিশ্রী অবস্থা। তো ওই যে সামনে ওইটা নতুন হইতাছে ভবন, আর এইটা আপনার ইয়ে করতেছে, এখনও পুরোপুরি হয় নাই, তো হয়ে যাবে ইনশাল্লাহ। তো এই দেখেন বিশাল বড় এরিয়া, আমি আপনাদের দেখি বিশাল বড় এরিয়া, এটা মেডিকেল কলেজ হাসপাতাল বগুড়া। তো আমি একটু আপনাদের দেখানোর চেষ্টা করলাম। আর এগুলো অ্যাম্বুলেন্স, সামনে যে এগুলো অ্যাম্বুলেন্স, তো এই যে এগুলো অ্যাম্বুলেন্স। তো এটা পুরোটাই মেডিকেল কলেজ হাসপাতাল, কিন্তু অপরিষ্কার, নোংরা, একদম নোংরা।